আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বাস্তব সংখ্যা অসমতার হচ্ছে চার পর্যন্ত অলরেডি করা শেষ হয়ে গেছে। তো আজকে পাঁচ নাম্বারটা দেখি। তো পাঁচ নাম্বার ম্যাথগুলো হচ্ছে তিন নাম্বার একটি উল্টাটা আর কি। তিন নাম্বার কী বের করছিলাম যে পরম মান দেওয়া ছিল, সেই অসমতাগুলি পরম মান ছাড়া প্রকাশ করছিলাম। আর পাঁচ নাম্বারে হচ্ছে অসমতাগুলো দেওয়া আছে পরম মান ছাড়া, আমার পরম মানের সাহায্যে কী করতে হবে বের করতে হবে। অনেকটা কীরকম যে যদি এরকম হয় মাইনাস আলফা থেকে এক্সের মানটা আলফা পর্যন্ত, তাহলে এটাকে কী লিখতে পারি যে মডুলাস এক্স এটা লেস দেন আলফা না, এটা কি লেখা যায় নাকি? এইটা থেকে কিন্তু এটা লিখছিলাম, এটা থেকে এটা লিখছিলাম, এটা তিন নম্বরের ক্ষেত্রে। আর পাঁচ নম্বর হচ্ছে এইটা দেওয়া থাকবে, এইটা থেকে উল্টে আমার এইখানে আসা লাগবে। এখানে আরেকটা বিষয় কি যে আমি যখন এখান থেকে এটাতে আসবো তখন অবশ্যই এই পাশে মাইনাস এই পাশে প্লাস থাকতে হবে এবং যে সংখ্যাটা থাকবে সেটা কি হবে তার মডুলাস একই সমান হবে। তা মডুলাস বলতে মাইনাস আলফার মডুলাস কত আলফা না, আর প্লাস আলফার মডুলাস কত আলফা, তার মানে এই সাইডে এবং এই সাইডে মানটা সমান হইতে হবে। তো মানে তখনই একমাত্র আমি এই লাইনটা লিখতে পারবো যে modulus x less than alpha, তা ব্যতীত কিন্তু লেখা যাবে না। যেমন আমার এ নাম্বারে বলছে কি যে four less than x less than ten না, এটা কিন্তু হুট করে আমি মডুলাস এক্স লেস দেন কিছুটা লিখতে পারবো না। কি লিখবো এখানে, টেন লিখবো, ফোর লিখবো না কি লিখবো, এটা কি কিচ্ছু লিখতে পারবো না। তাহলে আমার এই কি করতে হবে, চার দশ মাঝখানের এক্স সবগুলোকে একটু মডিফাই করতে হবে। মডিফাই করে এই মানটা এবং এই মানটার জায়গায় অন্য কিছু আনতে হবে, যাতে করে কি হয় নেগেটিভ পজিটিভ মান দুইটা সমান হয়ে যায়। আমার টার্গেট হচ্ছে এটা। তো এটা হচ্ছে বানানোর খুবই ইজি উপায় আছে, সেটা হচ্ছে এই প্রান্তে এবং এই প্রান্তে যে আছে এটার দুইটার গড়, দুইজনের যে গড়টা আসবে সেই গড়টা সব দিক থেকে বিয়োগ করে দিলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে বিভিন্ন রকম সংখ্যা ইচ্ছা মতো যোগ বিয়োগ তো করা যাবে, সমস্যা নাই। যেমন হচ্ছে আমরা ওই বাম পাশে ডান পাশে কি করি, বিভিন্ন রকম সংখ্যা যোগ বিয়োগ করি না, এটা কোনো সমস্যা নাই। তাহলে কি করবো, গড়টা একটু বের করে আসি দেখি। গড় এই ডান পাশে করি এখানটায়, যে গড়টা কি আসবে দেখি, চার প্লাস দশ ডিভাইডেড বাই দুই, দশ আর চারে কত চোদ্দো, চোদ্দো ডিভাইড বাই দুই সাত না। এই যে গড় যে মানটা আসবে না, সেই গড় মানটা আমি কি করে দেবো, সব দিক থেকে বিয়োগ করে দেবো, সব দিক থেকে বিয়োগ করে দেবো। পুরা মানে পুরা পাঁচ নাম্বার ম্যাথে সেম কাহিনী, একই রকম। তাহলে four minus seven less than x less than ten minus seven. আচ্ছা মিডিলে করা লাগবে না, মিডিলে অবশ্যই সব দিক করা লাগবে, কিন্তু এমন না যে এখানে করলাম এখানে করলাম মাঝখানে করবো, এরকম এরকম কিন্তু না, মাঝখানে করলাম না এরকম কিন্তু না, সব দিকেই করতে হবে অবশ্যই। তা টেন মাইনাস সেভেন এখানে, তাহলে ফোর মাইনাস সেভেন মানে কত মাইনাস তিন, এখানে আছে এক্স মাইনাস সেভেন, এটা কত তিন। এই যে একরকম হয়ে গেছে না, এটা মাইনাস তিন এটা তিন, একরকম হয়েছে। তাহলে এখন এখান থেকে কি লিখতে পারবো ইজিলি যে modulus x minus seven less than কত থ্রি। আর সাইড নোট হিসেবে কি দেবো যে মাইনাস আলফা থেকে এক্স এর মানটা আলফা পর্যন্ত যদি হয়, হলে কি লিখতে পারি, হলে modulus x less than alpha হয়। এই সাইড নোটটা অবশ্যই দেওয়া লাগবে, না দিলে কিন্তু ভুল হবে। তাহলে এটাই আমার কি অ্যান্সার। পরম মান চিহ্নের সাহায্যে কি করলাম, প্রকাশ করে ফেললাম।
আচ্ছা, এবার আসি বি নাম্বারটা, ঠিক আগের মতোই, ঠিক সেম কাহিনী। কী করবো যে এই প্রথমটা এবং লাস্টে যে দুইটা সংখ্যা আছে এদের দুজনে গড় বের করবো। গড় বের করে যে গড়টা আসবে সেটা সব জায়গা থেকে বিয়োগ করে দেবো। তাহলে গড়টা বের করি, গড় কত মাইনাস টু। এটা করি কি জন্য, কারণ আমাদের, আচ্ছা একটু পরে বলতেছি আমি, এটা হচ্ছে ডিভাইডেড বাই টু, তাহলে থাকে কত দুই না, ছয়তে দুই চার দুই, হ্যাঁ। এখন এই দুইটা কী করে দেবো, বিয়োগ করে দেবো না, তাহলে মাইনাস টু মাইনাস টু, এখানে হচ্ছে এক্স মাইনাস টু, এখানে less than six minus two, তাহলে এখানে minus four less than x minus two less than কত ফোর। তাহলে এখানে কি লিখতে পারবো যে মডুলাস এক্স আগের মতোই x minus two modulus less than কত হবে ফোর হবে। এটা করার একটাই কারণ, কারণ আমার যদি এটা দেওয়া থাকতো, আমার যদি প্রশ্ন এটা দেওয়া থাকতো, এটা বের করতে বলতো, এটা তো ইজিলি পারতাম না, আগে তো করে আসছি। তারপরে কাজটা কি করতাম, এই লাইনটা লিখতাম, তাই না, এই লাইনটা লিখতাম। ঠিক তারপরের বার কি করতাম যে উভয় দিকে দুই যোগ করতাম, উভয় দিকে কি করতাম দুই যোগ করতাম। তো এই যোগ দুই যোগ করার কারণে কিন্তু আমার সরাসরি এখান থেকে এই লাইনটা চলে আসে, তাই না। তো এই গড় যখন আমি কি করি, গড়টা যখন বিয়োগ করে দিই না, গড়টা যখন বিয়োগ করে দিই তখন আসলে কিছুই হয় না, যে এখান থেকে আবার এই লাইনটা ব্যাক চলে আসে আর কি। আচ্ছা, সি নাম্বারটা কি বলছে যে minus seven less than x less than কত মাইনাস ওয়ান। আগের মতোই কি করবো, আগে গড়টা একটু বের করে আসি, গড় মানটা মাইনাস সেভেন, মাইনাস সেভেন এবং মাইনাস ওয়ানে গড় বের করতেছি, minus one divided by two যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে কত আসবে মাইনাস ফোর আসবে, minus eight divided by two minus four. এখন এই যে গড় মানটা সেটা কি করবো, সব দিক থেকে বিয়োগ করে দেবো। তাহলে এখানে minus seven minus minus four, এখানে হচ্ছে less than x minus four বিয়োগ করতেছি। আচ্ছা, এখানে আবার মাইনাস মাইনাস ফোর হবে এখানটায়, minus one less than minus one, আবার minus minus four, minus four কিন্তু বিয়োগ করতেছি, মাইনাস ফোর বিয়োগ করতেছি, তাহলে এখানে মাইনাস সেভেন প্লাস ফোর থাকবে কত মাইনাস তিন, লেস দেন এখানে থাকবে হচ্ছে x plus four less than এখানে হচ্ছে minus one plus four, minus one plus four কত থাকবে তিন থাকবে। তাহলে এখান থেকে কি লিখতে পারবো ইজিলি যে modulus x plus four less than কত থ্রি। তাহলে এটাই আমার কি অ্যান্সার। আর প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে কিন্তু সাইড নোট দেওয়া লাগবে যে ওইটা হলে এটা হয়, ওই যে modulus x less than alpha ওইটার জন্য আর কি। আচ্ছা, ডি নাম্বারটা একটু ব্যতিক্রম, মানে ব্যতিক্রম বলতে আগেরটা থেকে একটু আলাদা আর কি, যে আগে শুধু লেস দেন ছিল, এখানে লেস দেন আর ইকুয়াল দিয়ে দিচ্ছে। তো বলছিলাম কি যে এটা নিয়ে কোনো চিন্তা কারণ নাই, ইকুয়াল থাকে থাক, না থাকে না থাক, লেস দেনের কাজ বা গ্রেটার দেনের কাজ যেরকমভাবে হয় ওইরকমই চলবে, শুধু ইকুয়াল থাকলে মাঝখানে শুধু ইকুয়াল চিহ্নটা চলে আসবে আর কি, আর কিচ্ছু হবে না, এর কোনো প্রভাব পড়বে না। আর সংখ্যা রেখার ক্ষেত্রে যদি ইকুয়াল থাকে তখন ওই গোল যেটা, গোল যে দাগটা সেটা একটু ভরাট করে দিতে হবে, ফুল একদম ফিল আপ করতে হবে। আর যদি লেস দেনটা ইকুয়াল না থাকে তাহলে ওটা ফাঁকাই থাকবে এরকম। তো এটা নিয়ে হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, এর কোনো প্রভাব ম্যাথে পড়বে না। মানে প্রভাব পড়বে না বলতে যে উত্তরে কোনো যে ইয়ে আসবে আগের বার থেকে হয়তো বা ব্যতিক্রম কিছু আসবে এরকম না, আগের মতোই, তবে শুধু লেস দেনের নিচে একটা ইকুয়াল টান দিলেই হয়ে গেল।
তাহলে প্রথমে একটু গড় মানটা একটু বের করে আসি। গড় কত আসবে? দুই এবং আটের গড় বের করতেছি, two plus eight divided by two কত? পাঁচ আসবে না? এখন এই গড় মানটা সব দিক থেকে কী করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে two minus five less than x minus five. আর আমি এটা বারবার লিখতেছি না, এই যে বিয়োগ করতেছি, এটা বিয়োগ করতেছি, সেটা বিয়োগ করতেছি, এটা একটু লেখা উচিত বা বাম পাশে আর কি, এখানে সাইড নোট দিয়ে লেখা উচিত যে এই মানটা কী করতেছি আমি বিয়োগ করে দিচ্ছি সব দিক থেকে। তাহলে এখানে থাকবে হচ্ছে মাইনাস তিন লেস দেন অর ইকুয়াল, এখানে থাকবে এক্স মাইনাস ফাইভ, আর এখানে থাকবে কত? তিন থাকবে। তাহলে এখান থেকে কি লিখতে পারবো যে modulus x minus five less than or equal three. আর অবশ্যই সাইড নোট দেওয়া লাগবে। সাইড নোটটা কীরকম যে মাইনাস আলফা থেকে এক্স এর মানটা আলফা পর্যন্ত যদি হয় সমান হয়, যদি হয় তবে তবে কি modulus x less than or equal alpha লেখা যায়, ঠিক আছে? এই সাইড নোটটা দেওয়া লাগবে। তাহলে এটাই আমার কি অ্যান্সার। আচ্ছা, এবার দেখি কি নাম্বারটা কি বলছে যে minus one less than two x minus three less than কত? ফাইভ। তো আগের ম্যাথগুলোতে কি দেখে আসলাম যে মিডিলে এক্স ছিল, কিন্তু এবার কি দিয়ে দিছে? টু এক্স মাইনাস থ্রি দিয়ে দিছে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, আগের ম্যাথের নিয়মে এটাও করে ফেলবো, কোনো পার্থক্য নাই আগের বারের সাথে। তাহলে কি বের করতে হবে? সবার আগে গড়টা বের করতে হবে না, এটার এবং এটার গড় বের করতে হবে। তাহলে গড় মানটা কত দেখি, মাইনাস ওয়ান যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে থাকবে কত? দুই থাকবে এখানে। এখন দুই শব্দে কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে minus one minus two less than two x minus three minus two less than five minus কত? টু। এ পাশে থাকবে হচ্ছে মাইনাস তিন, এখানে থাকবে হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ, এখানে থাকবে থ্রি। এই যে একই রকম হয়ে গেছে না? এখন এখান থেকে ইজিলি কি লেখা যাবে? Modulus two x minus five less than কত? থ্রি। এটাই হচ্ছে আমার কি অ্যান্সার। আচ্ছা, এবার আসি এফ নাম্বারটা কি বলছে যে minus five less than x less than কত? সেভেন। আগেরগুলোর মতোই কি করবো, আগে গড়টা বের করবো। গড়টা কত আসবে দেখি, minus five plus seven divided by কত? টু। তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে কত? দুই থাকবে, দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান থাকবে। এখন এই ওয়ানটা কি করবো? সব দিক থেকে বিয়োগ করে দেবো। তাহলে minus five minus one less than x minus one less than seven minus কত? ওয়ান। তাহলে এবারে থাকবে হচ্ছে মাইনাস সিক্স থাকবে, less than x minus one থাকবে এখানটায়, আর এখানে লেস দেন কত থাকবে? সিক্স থাকবে। একই রকম হয়ে গেছে না এটা এবং এটা? তাহলে এখান থেকে খুব সহজে কি লিখতে পারবো? Modulus x minus one less than কত? সিক্স। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো জি নাম্বারটা হচ্ছে আগে এ থেকে এফ পর্যন্ত যে ম্যাথগুলো করলাম সেটার থেকে সামান্য ডিফারেন্ট একটা জিনিস কি, যে আগেরগুলাতে একটাতেও এক্স এর সামনে বা এক্স এর সহগ নেগেটিভ ছিল না, সবগুলোতে পজিটিভই ছিল, কিন্তু এখানে কি দিছে? নেগেটিভ সাইন দিয়ে দিছে। কিন্তু আমরা যে এটা লিখতাম লাইনটা, সেখানে কি ছিল যে Minus alpha less than x less than alpha. তো এখানে মিডিলে যে এক্স যেটা আছে সেটা কি পজিটিভ না নেগেটিভ? পজিটিভ না? তাহলে এখানে কি করতে হবে আমার, এটা পজিটিভ বানাইতে হবে, নাহলে কিন্তু আমি ওই লাইনটা লিখতে পারবো না। তাহলে এক কাজ করি, আমি সব দিক থেকে সব দিকে হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিতে পারি। সব দিকে কী করবো, মাইনাস ওয়ান থেকে গুণ করে দিই, এটাকে সুন্দর করে সাজাই নেই। তাহলে এখানে থাকবে দুই, এখানে থাকবে হচ্ছে এক্স মাইনাস থ্রি, আর এখানে থাকবে কত মাইনাস এইট। এবার কথা হচ্ছে আমি কিন্তু মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে কি বলছিলাম যে অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এই গ্রেটার দেনগুলো কী হয়ে যাবে, লেস দেনগুলো গ্রেটার দেন হয়ে যাবে না, এটা এরকম এটা এরকম হয়ে যাবে। তো এটা একটু সাজাই লিখি, আমি এটা আগে লিখবো এটা পরে লিখবো আর কি, আমার সুবিধার জন্য। এটা পরবর্তীতে লিখলে হবে, এখন লিখলে হবে, কোনো অসুবিধা নাই। আচ্ছা পরে লিখছি, সমস্যা নাই। এখন আমি কী কাজ করবো যে গড় বের করবো। তাহলে গড় মানটা কত দেখি, এখানে কিন্তু মাইনাস ওয়ান দিয়ে গুণ করলাম, এই লাইনটা লিখতে হবে, গড় সমান two minus eight divided by two, তাহলে minus six divided by two মানে হচ্ছে মাইনাস তিন। এখন এই মাইনাস তিন কী করে দেবো, সব দিক থেকে বিয়োগ করে দেবো, তাহলে টু মাইনাস মাইনাস তিন গ্রেটার দেন এক্স মাইনাস তিন, আবারও মাইনাস মাইনাস তিন, গড় মানটা বিয়োগ করে দিচ্ছি, মাইনাস এইট মাইনাস মাইনাস তিন, ঠিক আছে। তাহলে এখানে টু প্লাস থ্রি ফাইভ থাকবে, গ্রেটার দেন এখানে এক্স মাইনাস থ্রি, এখানে plus three greater than minus eight plus three থাকবে কত মাইনাস ফাইভ থাকবে এখানটায়। তাহলে হচ্ছে ফাইভ গ্রেটার দেন এখানে এক্স গ্রেটার দেন কত মাইনাস ফাইভ। তো এই মাইনাসের মানটা আমি সামনে লিখি, জাস্ট উল্টা করতেছি, এটা জাস্ট উল্টাই দিব রিভার্স। তাহলে মাইনাস ফাইভ এটা কী হয়ে যাবে লেস দেন হয়ে যাবে না এখন, এটা এক্স লেস দেন কত ফাইভ। এটা না বোঝার কিছু না, একদম ইজি একটা কাহিনী। যে এরকম দেওয়া আছে এক্স এর মানটা যদি পাঁচের থেকে বড় হয় তাহলে পাঁচের মানটা অবশ্যই এক্সের থেকে ছোটো হবে, এটাই তো, তেমন কিছু করি না এখানটায়। তা যদি এরকম লাইন লিখতে পারি, এই লাইনটা যদি হয় তাহলে এখান থেকে কি লিখতে পারবো যে modulus x less than five, তাহলে এটাই হচ্ছে আমার কি অ্যান্সার। এবার আসি এইচ নাম্বারটায়, কি বলছে minus three less than two x minus one less than seven হইলে, তো এটাকে হচ্ছে পরম মানের সাহায্যে প্রকাশ করতে হবে। আগে হচ্ছে আগে ভাগে গড়টা বের করে ফেলাই, তাহলে গড় মানটা কত আসবে seven minus three divided by two, সাত থেকে তিন বাদ দিলে চার থাকবে, তাহলে দুই দিয়ে ভাগ করলে দুই থাকবে এখানটায়। এই দুই কী করে দেবো সব দিক থেকে বিয়োগ করে দেবো, তাহলে মাইনাস তিন minus two less than two x minus one minus two less than less than কত সেভেন মাইনাস টু থাকবে এখানটায়, তাহলে minus five less than two x minus three less than কত ফাইভ। তাহলে এখান থেকে কী লিখতে পারবো যে modulus two x minus three less than five. আর এখানে সাইড নোট অবশ্যই দেওয়া লাগবে যে মাইনাস আলফা থেকে এক্স এর মান আলফা পর্যন্ত হলে কি হয় modulus x less than alpha হয়। এবার নেক্সট ম্যাথে আসি আই নাম্বারটাই, কি বলছে যে minus four less than two x minus one less than যদি টুয়েলভ হয় তাহলে এটাকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। খুবই সহজ, কি করবো আগে গড় মানটা বের করবো না, গড়টা বের করে আসি দেখি। গড় ইকুয়াল বারো মাইনাস চার, দুই পাশের গড় ডিভাইড বাই টু, তাহলে থাকবে কত ফোর থাকবে। এই ফোরটা আমি সব দিক থেকে বিয়োগ করে দেবো, তাহলে minus four minus four less than two x minus one minus four less than বারো মাইনাস কত চার, বিয়োগ করে দিলাম চার। তাহলে এখানে থাকবে হচ্ছে মাইনাস এইট, এখানে থাকবে two x minus five less than, এখানে থাকবে হচ্ছে কত বারোতে চারবার দিলে আট থাকবে। তাহলে এখান থেকে লিখতে পারবো যে two x modulus two x minus five less than কত এইট, আর এখানে সাইড নোটটা দেওয়া লাগবে। এবার আসি যে নাম্বারটাই কি বলছে যে minus two less than two x plus one less than যদি ফোর হয় তাহলে এটাকে হচ্ছে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। তাহলে গড় কত আসবে, চার থেকে দুই বার দিলে দুই, দুই ডিভাইডেড বাই এক, এক থাকবে না, তাহলে এই এক কী করবো সব দিক থেকে বিয়োগ করে দেবো। তাহলে মাইনাস টু মাইনাস এক less than two x plus one minus one less than four minus কত ওয়ান, এখানে থাকবে হচ্ছে মাইনাস তিন, এখানে থাকবে টু এক্স, এখানে থাকবে কত তিন। তাহলে এখান থেকে ইজিলি কি লিখতে পারি যে modulus two x less than কত তিন, এটা হচ্ছে আমার কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আসি কি নাম্বারটাই, খুবই সহজ, কি বলছে যে minus one less than x less than or equal x minus two less than or equal eleven যদি হয় তাহলে এটাকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। তাহলে আগে ভাগে যে গড়টা একটু বের করে ফেলি সাইডে, গড়টা পাঁচ আসবে, তাহলে গড় সমান minus one plus eleven divided by two কত আসবে পাঁচ আসবে। এই পাঁচ কী করবো সব দিকে বিয়োগ করে দেবো, তাহলে minus one minus five less than or equal x minus two minus five, এখানে কিন্তু ইকুয়াল দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইকুয়াল দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখানে থাকবে minus six less than or equal x minus seven less than or equal এখানে থাকবে সিক্স থাকবে। তাহলে এখান থেকে কি লিখতে পারি modulus x minus seven less than or equal six. আর এখানে সাইড নোটে দেওয়া লাগবে যে কি মাইনাস আলফা থেকে এক্স এর মানটা আলফা পর্যন্ত যদি হয় হলে এখান থেকে লিখতে পারবো modulus x less than equal alpha. এটা প্রত্যেকটা ম্যাথে কিন্তু দিতে হবে, আমি বারবার লিখতেছি না একই জিনিস। আচ্ছা এবার আসি এল নাম্বারটায় কি বলছে যে two x square plus five x less than zero. তো এই ম্যাথটা হচ্ছে যশোর বোর্ড দু হাজার সতেরো সালে আসছিল আর কি, বহুত আগে। তো এই ম্যাথটা কিন্তু এতদিন এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করলাম কে পর্যন্ত একটার সাথেও মিল নাই, কে পর্যন্ত সবগুলো ম্যাথে এরকম একটা ফরম্যাট দেওয়া ছিল, এরকম একটা সুন্দর মতো ফরম্যাট দেওয়া ছিল, কিন্তু এখানে আর দেওয়া নাই। কথা হচ্ছে এটা কেমনে করা যায় তাহলে? তাহলে আমার হাতে একটাই অপশন, সেটা হচ্ছে এই লাইনটাকে এই লাইনটাকে আগে এরকম একটা লাইন বানাইতে হবে, এরকম আগে ফরম্যাটে আনতে হবে, তারপরে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে হবে, নতুবা এটা করতে পারবো না। আমি কথা হচ্ছে এটা কেমনে করতে পারি? যদি এরকম দ্বিঘাত ত্রিঘাত কিছুটা থাকে, ত্রিঘাত থাকবে না, সর্বোচ্চ দ্বিঘাত থাকবে, দ্বিঘাত সমীকরণ থাকলে সবার আগে ওইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদক বিশ্লেষণ যেমনি হোক মানে যেমনি সম্ভব করতে হবে, কমন নিয়ে কিংবা কি বলা যায় মিডিল ফ্যাক্টর করে মধ্যপদটাকে বিশ্লেষণ করে করা যায়। এখন যেমনি করে হোক আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে আমার এরকম একটা লাইনে প্রকাশ করতে হবে। তাহলে এখানে কি করতে পারি উৎপাদকের বিশ্লেষণ, এখানে এক্স কমন নেওয়া ছাড়া অন্য কোনো কি উপায় আছে করার? আর কোনো উপায় নাই, একমাত্র উপায় হচ্ছে কি এক্স কমন নেওয়া, থাকবে কি টু এক্স প্লাস ফাইভ। তাহলে মোটামুটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি, যে এক্স এবং টু এক্স প্লাস ফাইভ গুণ করে আমার শূন্য থেকে কম আনতে হবে। একটু মনোযোগ দিয়ে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে এক্স এবং টু এক্স প্লাস ফাইভ গুণ করে দুইটা সংখ্যা আলাদা আলাদা গুণ করে লেস দেন জিরো, মানে জিরো থেকে ছোট আনতে হবে। তাহলে আমার এক্স এর যে মানটা এবং টু এক্স প্লাস ফাইভের মানটা, আচ্ছা দুইটা সংখ্যা গুণ করে কখন জিরো থেকে ছোট আসে? যদি একটা পজিটিভ একটা নেগেটিভ হয়, এই অবস্থায় আসবে না। যেমন মাইনাস টু এবং মাইন থ্রি গুণ করলে কি আসবে? পজিটিভ নেগেটিভ একটা সংখ্যা আসবে না, কিন্তু মাইনাস টু মাইনাস থ্রি গুণ করলে কিন্তু পজিটিভ আসবে আবার। তার মানে জিরোর থেকে কম আনতে হলে, জিরোর থেকে ছোট একটা সংখ্যা আনতে হইলে এই গুণফলে যে দুইটা সংখ্যা অবশ্যই একটা পজিটিভ একটা নেগেটিভ হইতে হবে। এখন কথা হচ্ছে কোনটা পজিটিভ হবে কোনটা নেগেটিভ হবে এটা কি বুঝবো কেমনে আমি? যদি অনেকে ভাবতে পারো যে এক্স এর মানটা মনে হয় পজিটিভ, এটার মানটা নেগেটিভ, আবার এটা এটা নেগেটিভ এটা পজিটিভ, মানে দুইটাই সম্ভব। কিন্তু ঝামেলা হচ্ছে যে এক্স এর র্যান্ডম বিভিন্ন মান বসায় আমি কোনোদিনও কোনোদিনও টু এক্স প্লাস ফাইভের মানটা ছোট আনতে পারবো না। তার মানে সর্বদাই সর্বদাই টু এক্স প্লাস ফাইভের মানটা বেশি থাকবে। আবার এক্স এর যদি নেগেটিভ কোনো মান বসায়, যেমন মাইনাস একশো মাইনাস দুশো, ওইটাতে কিন্তু আবার যাওয়া যাবে না। কারণটা কি, যে আমি যদি এক্স এর মানটা মাইনাস বেশি বসাই ফেলি, মাইনাস টেন মাইনাস টোয়েন্টি, আচ্ছা ধরলাম মাইনাস টেন বসাইলাম, মাইনাস টেন বসাইলাম, তাহলে এই মানটা আসলে মাইনাস টেন, এই মানটা আসবে হচ্ছে minus twenty plus five minus fifteen. তাহলে এখন কিন্তু এই মানটা ছোট হয়ে গেছে, এই মানটা বড় হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে দুইটা তো নেগেটিভ চলে আসছে, দুইটাই নেগেটিভ চলে আসছে, তাহলে গুণ করে কোনোদিন কি লেস দেন জিরো আসবে? আসবে না। সেজন্য এক্স এর পজিটিভ মানে বসাইতে হবে। তো এক্স এর বিভিন্ন পজিটিভ মান বসাই না কেন, যাই করি না কেন, কোনোদিনও এই এক্স এর মানটা এটার থেকে বড় হইতে পারবে না, সর্বদাই এই মানটা কি থাকবে? বড় থাকবে। তার মানে আমার এই যে লাইনটা পাইলাম সেখানে অবশ্যই এক্স এর মানটা less than zero, two x plus ফাইভের মানটা গ্রেটার দেন জিরো থাকবে। যেমন আমি আরেকটা উদাহরণ কল্পনা করতেছি যে এক্স এর মানটা ধরলাম মাইনাস ওয়ান, মাইনাস কত ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ানটা বসাবো না, তাহলে মাইনাস টু প্লাস ফাইভ থাকবে কত তিন। এই যে মাইনাস ওয়ান এবং তিন গুণ করলে কত আসবে? মাইনাস তিন, লেস দেন জিরো আসছে কিনা? তো আশা করি এটা একটু হলেও মানে মাথা ঢুকছে আর কি, খুব কঠিন কিছু না। আর আমি চেষ্টা করতেছি এটা একদম সহজভাবে করার আর কি। তো এর থেকে সহজ উপায় মনে হয় না আর আছে, একদম সহজ একটা জিনিস যে এই দুইটা সংখ্যা বা এই দুইটা উৎপাদক গুণ করে আমার শূন্য থেকে ছোট আনতে হবে। শূন্য থেকে ছোট আনার একটাই উপায়, একটা উৎপাদক নেগেটিভ একটা উৎপাদক পজিটিভ হইতে হবে। এখন দুইটা উৎপাদকের যে কোনো একটা নেগেটিভ হইতে পারে, এখন কোনটা নেগেটিভ হবে এটা বুঝবো কেমনে? যে একটা এক্স আছে একটা টু এক্স প্লাস ফাইভ আছে, সর্বদাই এটা এটা থেকে বড় থাকবে, তার মানে এখানে অবশ্যই এক্স কে ছোট হইতে হবে, টু এক্স প্লাস ফাইভ কোনোদিনও ছোট হবে না, ঠিক আছে? তাহলে এখন দেখি এবার কি করতে পারি। এখানে কিছু বাংলা লাইন লিখলে ভালো হয়, মানে আমি যেগুলা মুখে মুখে বললাম আর কি, তো সেই বিষয়গুলা বাংলা লিখলেই চলবে আর কি, বাংলায় লিখলে ভালো হয়, বিষয়টা সুন্দর দেখায়। তাহলে এখন এক্স লেস দেন জিরো আমি একটু লিখে দিই যে এক্স নেগেটিভ এবং Two x plus five অবশ্যই কি পজিটিভ হতে হবে, পজিটিভ হতে হবে। তাহলে এখানে কি লিখবো যে এক্স নেগেটিভ না, তাহলে লেস দেন জিরো, এবং এবং কিন্তু এখানে কিন্তু অথবা না, এবং এবং টু এক্স প্লাস ফাইভ এটা গ্রেটার দেন জিরো হবে, এটা জিরো থেকে বড়, এটা জিরো থেকে ছোট, তখনই একমাত্র গুণ করলে লেস দেন জিরো পাবো আমি। তাহলে এটা আছে x minus x less than zero এরকমই থাক, আর এখান থেকে হিসাব করলে আসবে হচ্ছে x greater than minus five by two, সব এক পাশে পার করে দিলাম আর কি, ঠিক আছে। এবার আমি একটা সংখ্যা রেখাটা আঁকাবো, মানে অঙ্কটা সহজ করার জন্য যা যা দরকার হয় আর কি। এটা হচ্ছে আমার সংখ্যা রেখাটা, তাহলে এটা হচ্ছে zero minus five by two হচ্ছে ঠিক এই পয়েন্টটা, ঠিক আছে, মাইনাস ফাইভ বাই টু। এবার দেখি এইটা এবং এইটা x less than zero, x less than zero, এই যে এটা কল করে দিলাম, x greater than minus five by two, তার মানে এইটা, তার মানে এক্স এর মানটা মাইনাস ফাইভ বাই টু থেকে বড়, এদিকে যাওয়া লাগবে। আবার এক্স এর মানটা লেস দেন জিরো, তার মানে এদিকে যাওয়া লাগবে। আর কথা হচ্ছে এই দুইটা লাইনের কমন কোনটা, কমন কমন এইটুক না, তার মানে এইটাই হচ্ছে আমার কি এই লাইনের সমাধান, এই জায়গাটা এই লাইনের সমাধান। তাহলে এই লাইনের ইকুইভ্যালেন্ট লাইন আসলে কোনটা, minus five by two greater than x greater than zero না, এটাই না, এই লাইনের এই লাইনের ইকুইভ্যালেন্ট লাইন হচ্ছে এইটা, আবার এই লাইন মানেই এই লাইনটা। তাহলে ওই লাইন থেকে আমি সরাসরি এই লাইনটা লিখতে পারবো কি না? অবশ্যই পারবো। তাহলে এখানে করতেছি, আবারও করতেছি ওখান থেকে x into two x plus five less than zero, তাহলে এখান থেকে সরাসরি এই লাইনটা লিখে ফেলতেছি minus five by two less than x less than কত জিরো। তাহলে আমি মোটামুটি এ থেকে কে পর্যন্ত যে ম্যাথগুলো ছিল তো সেই ম্যাথের একটা ইকুইভ্যালেন্ট লাইন লিখে ফেললাম, ওই রকম ফরম্যাটে প্রকাশ করে ফেললাম, এই যে এরকম ফরম্যাটে। এখন তো ইজিলি করতে পারবো এটা, তাই না? এখন কি বলছিলাম যে এ পাশে এবং এ পাশে সংখ্যাটার গড় বের করতে হবে। তাহলে গড়টা কত দেখি, minus five by two plus zero divided by কত টু থাকবে এখানে, তাহলে উপরে minus five by two divided by কত টু, ভাগ করলে আসবে মাইনাস ফাইভ বাই ফোর আসবে, ঠিক আছে। তাহলে এখন কি করি দেখি, এই মাইনাস ফাইভ বাই ফোর কি বলছিলাম, মাইনাস ফাইভ বাই ফোর যে গড়টা আসবে সেটা সব দিক থেকে বিয়োগ করে দেওয়া লাগবে। তাইলে minus five by two minus minus five by four less than x minus minus five by four less than zero minus minus five by four, minus five by ফোরটা বিয়োগ করে দিলাম। তাহলে এখানে থাকবে minus five by two minus minus plus five by four less than x plus five by four less than এখানে প্লাস ফাইভ বাই ফোর থাকবে। তাহলে ফাইভ বাই ফোর থেকে ফাইভ বাই টু বিয়োগ করে দিলে লসাগু আসবে চার, আর এখানে হচ্ছে দুই তো পাঁচ দোকানে দশ, তাহলে মাইনাস ফাইভ বাই ফোর থাকবে এখানটায়, minus five by four less than x plus five by four, এখানে থাকবে লেস দেন ফাইভ বাই কত ফোর। এখন তো ইজিলি এটা পরম মান চিহ্নের সাথে প্রকাশ করতে পারি, কেমন লিখবো যে x plus five by four এটা মডুলাস কার কার থেকে ছোট হবে ফাইভ বাই ফোরের থেকে, আর এখানে অবশ্যই সাইড নোট দেওয়া লাগবে। সাইড নোটটা কীরকম যে মাইনাস আলফা থেকে এক্স এর মান আলফা পর্যন্ত হইলে মডুলাস এক্স লেস দেন কি হয় আলফা হয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার কি আমার কাঙ্ক্ষিত উত্তর।
আচ্ছা, এম নাম্বার ম্যাথটা ঠিক আগের মতো এল নাম্বারের মতোই কাহিনী, এখানেও সেম, আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে ওই আগের মতো সুন্দর একটা ফরম্যাটে লিখতে হবে, তারপরে উত্তরে যাইতে হবে আমার। তাহলে এখানে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ কেমনে করা যায়, এখানে সেভেন আছে না, তাহলে সিক্সকে ভাঙাইতে হবে। তাহলে সিক্সকে কি তিন দিয়ে তিন দুই দিয়ে কিন্তু ভাঙানো যাবে না, আবার সেভেন এবং ওয়ান দিয়ে ভাঙানো যেতে পারে। হ্যাঁ, সেভেন এবং ওয়ান, কারণ গুণ করে সেভেন মিলতে হবে তো নাকি। এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস সেভেন এক্স দিয়ে দিই, সেভেনকে এখানে দেবো না, এখানে না দিই, এখানে দিই প্লাস এক্স, এখানে দিই মাইনাস সেভেন এক্স, কারণ কমন নেওয়া যাবে না, না হয়তো বা লেস দেন কত জিরো। তাহলে এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকবে, আর এখান থেকে মাইনাস সেভেন কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকবে, লেস দেন কত জিরো। তাহলে x plus one into x minus seven less than কত জিরো। এইবার আসি, আবার ঠিক আগের মতো একটা কাহিনী হয়ে গেছে না, যে দুইটা উৎপাদকের গুণফল নেগেটিভ, দুইটা উৎপাদকের গুণফল নেগেটিভ, তাহলে একটাকে অবশ্যই নেগেটিভ হওয়া লাগবে, একটাকে অবশ্যই পজিটিভ হওয়া লাগবে। কথা হচ্ছে কোনটা নেগেটিভ হবে কোনটা পজিটিভ হবে। এখানে এক্সের সাথে এক যোগ করছি, এখানে এক্সের থেকে সাত বিয়োগ করে দিছি, তাহলে কোনোদিনও কি সম্ভব যে এক্স প্লাস ওয়ানের থেকে বড় হওয়া? কোনোদিনও সম্ভব না। তার মানে এইটাকে অবশ্যই আমার পজিটিভ হইতে হবে, এটাকে পজিটিভ আর এইটাকে হইতে হবে নেগেটিভ। তো এটা নিয়ে সন্দেহ থাকার কোনো কথা না। তাহলে সাইডে করে ফেলি এটাও, যে না এখানে করি, দুই ভাগ করি, নিচে আর না যাই, যে এখন এক্স প্লাস ওয়ান এটা পজিটিভ গ্রেটার দেন জিরো এবং x minus seven less than zero. আর মাঝখানে একটু লেখাগুলো লেখা উচিত যে এখানে বল এখানে বলবো কি যে দুইটা উৎপাদকের গুণফল যেহেতু লেস দেন জিরো, তাহলে অবশ্যই একটাকে নেগেটিভ একটাকে পজিটিভ হইতে হবে। আর এখানে এক্স প্লাস ওয়ান অবশ্যই পজিটিভ হবে, কারণ এটা নেগেটিভ হওয়া সম্ভব না। লেখার পরে সরাসরি লাইনে লিখে ফেলবো। তাহলে এখানে হচ্ছে x greater than minus one, আর এখানে হচ্ছে এক্স লেস দেন কত সেভেন। আর এখান থেকে কিন্তু ডিরেক্টলি হচ্ছে ওই লাইনটা লেখা যায়, ডিরেক্টলি ওই লাইনটা লেখা যায়। ওই লাইনটা বলতে ওই যে ফরম্যাটটা বলতেছি না, যে এখানে এরকম একটা ফরম্যাটে এত কিছু সংখ্যা রেখা টংখ্যা রেখা না আঁকাই সরাসরি এখানে লাফ দিয়ে চলে যাওয়া যাবে। লাফ দিয়ে কীরকম যে এটা মাইনাস ওয়ান থেকে এক্স এর মানটা বড় না, আর এক্স এর থেকে সেভেনের থেকে ছোটো না, তাহলে মাঝখানে কমন মানগুলো নেওয়া লাগবে না। তার মানে মাইনাস ওয়ান থেকে সেভেন পর্যন্ত আসলে সমাধান, মাইনাস ওয়ান থেকে এক্স এর মানটা সেভেন পর্যন্ত আসলে সমাধান। এত কিছু না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে নতুন নতুন তো একবার প্রথম প্রথম সেজন্য আমি বড় করে করাচ্ছি আর কি এটা। তো পরীক্ষার খাতা ইচ্ছা করলে ওই চার নাম্বারের জন্য আসলে অবশ্যই একটু বড় করে করার চেষ্টা করা লাগবে। আর যদি এমসিকিউতে আসে কিংবা তিন নাম্বারে দুই নাম্বারের জন্য কোথাও আসে তাহলে সরাসরি লিখে ফেললেই চলবে, কোনো অসুবিধা নাই। তাহলে এখন একটা সংখ্যা রেখা আঁকাই আমি এখানটায়, এক্স এর মানটা মাইনাস ওয়ান না জিরো ধরলাম, এটা সেভেন, এটা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের থেকে বড় এদিক যাইতে হবে, সেভেনের থেকে ছোটো এদিক যাইতে হবে। কমন মান কোনটা, এটা না এটা তো নাকি? তাহলে এর ইকুইভ্যালেন্ট কি আসবে মাইনাস ওয়ান থেকে এক্স এর মানটা সেভেন পর্যন্ত। তাহলে এখন মাইনাস ওয়ান থেকে এক্স এর মানটা সেভেন পর্যন্ত গড়টা কি আসবে দেখি, seven minus one divided by two, তার মানে হচ্ছে তিন থাকবে। তিন কি করবো, বিয়োগ করে দেবো না সব দিক থেকে, মাইনাস ওয়ান মাইনাস তিন লেস দেন এক্স মাইনাস তিন less than minus seven minus তিন। তাহলে এখানে থাকবে হচ্ছে minus four less than x minus three less than four. তাহলে এখান থেকে কি লিখতে পারবো যে modulus x minus three less than four, এটা হচ্ছে আমার কি কাঙ্ক্ষিত অ্যান্সার।
আচ্ছা, এবার আসি এর নাম্বারটায়। তো লাস্ট ম্যাথ এটা হচ্ছে পাঁচ নাম্বারের, কি বলছে যে twenty four plus two x minus x square greater than কত জিরো। তো এখানে কি এক্স স্কোয়ারের সহগটা নেগেটিভ আছে না, তো উৎপাদক বিশ্লেষণ করতে একটু অসুবিধা হওয়ার কথা। তাহলে কি করবো, আগে উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে নিব, তারপরে যে বাকি কাজ করবো। উৎপাদক বিশ্লেষণ তো করা লাগবে নাকি? তাহলে করে দেখি x square minus two x থাকবে, মাইনাস টোয়েন্টি ফোর থাকবে, মাইনাস ওয়ান দিয়ে কী করলাম, গুণ করে দিলাম। আর নেগেটিভ বা সরি মাইনাস ওয়ান দিয়ে উভয় দিকে গুণ করলে বা মাইনাস কোনো সংখ্যা দিয়ে গুণ করলে অবশ্যই অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা কি হবে, লেস দেন জিরো থাকবে। এখানে কি করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, গুণ করে পাই, ঠিক আছে। তাহলে এটাকে হচ্ছে কি করবো, এবার উৎপাদক বিশ্লেষণ কি দিয়ে ভাঙাইতে পারি, দুইকে চার এবং ছয় দিয়ে। তাহলে এক্স স্কোয়ার চার ছয় চব্বিশ, ছয় থেকে চার বাদ দুই থাকবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে মাইনাস ফোর এক্স দিতে পারি, মাইনাস মাইনাস সিক্স এক্স দিই, প্লাস ফোর এক্স, এখানে মাইনাস টু এক্স মিলাইতে হবে যে, এখানে minus twenty four less than কত জিরো। তাহলে এখানে হচ্ছে এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স থাকবে, আর এখান থেকে প্লাস ফোর কমন নিলে এক্স মাইনাস সিক্স থাকবে, লেস দেন জিরো। তাহলে এক্স মাইনাস সিক্স কমন নিলে কি থাকবে, এক্স প্লাস ফোর থাকবে, ঠিক আছে, লেস দেন কত জিরো। এবার দুটো উৎপাদক গুণ করে কি আনতে হবে, লেস দেন জিরো আনতে হবে। তার মানে অবশ্যই একটারে পজিটিভ একটারে নেগেটিভ হইতে হবে। তো এখানে বোঝা যাচ্ছে তো এটা কি অবশ্যই পজিটিভ হবে, এটা অবশ্যই পজিটিভ হবে, এটা তো ইজি জিনিস। আগে দুটো বুঝলে এটা না বোঝার কিচ্ছু নাই। এটা অবশ্যই কি হবে, নেগেটিভ হবে। তাইলে x minus six less than zero এবং x plus four greater than zero হবে, নয়তো বা গুণ করে কোনোদিনও নেগেটিভ আনা সম্ভবই না। তাহলে এক্স লেস দেন সিক্স এবং আর এখানে কি আসবে, x greater than minus four. আচ্ছা, এখানে আরেকটা জিনিস কি যে এই ম্যাথগুলো যে করলাম না লাস্টে যে তিনটা, উভয়ের ক্ষেত্রে কিন্তু মানে তিনটা ম্যাথে একটা জিনিস কমন কি, যে সংখ্যা রেখাটা এরকম আসছিল, সংখ্যা রেখাটা কেমন এরকম আসছিল, ঠিক আছে, কমন একটা মান আসছিল। কিন্তু কথা হচ্ছে যদি এরকম দেয় তখন কি হবে, যদি এরকম দেয় কোনো কমন মান তো নাই, কোনো কমন মান নাই। তো এই টাইপের ম্যাথ হচ্ছে দেখতেছি না একটাও, সম্ভবত আসে না হয়তো বা, অত কঠিন হয়তো বা দেয় না। আচ্ছা যাই হোক, আমাদের যেটা দেওয়া আছে বইতে সেই পর্যন্ত আমরা আগাই, যেটা দিছে সেটাই করি আর কি। তাহলে এটার জন্য একটা সংখ্যা রেখা আগাই ফেলি। আর কি বলছিলাম যে এখান থেকে ইজিলি বোঝা যাচ্ছে মাইনাস ফোর থেকে সিক্স পর্যন্ত হবে এক্স এর মানটা, সংখ্যা রেখা না আঁকালে কোনো অসুবিধা নাই। এটা জিরো, এটা মাইনাস ফোর, এটা হচ্ছে কত সিক্স। মাইনাস ফোরের থেকে এক্স এর মানটা বড়, মাইনাস ফোরের থেকে এক্স এর মানটা এদিকে বড়, আর সিক্সের থেকে ছোট মানে কোন দিকে, এইদিকে, সিক্সের থেকে ছোট মানে কোন দিকে, এইদিকে। তাহলে কমন মান কোনগুলো, এগুলো না, এগুলো হচ্ছে কমন মান। তাহলে এই সংখ্যা রেখা ইকুইভ্যালেন্ট কোনটা আসবে, minus four less than x less than কত সিক্স। এবার গড় লাগবে না, গড় কত six minus four divided by two, তা থাকবে কত টু বা ওয়ান থাকবে। এবার কি করবো, ওয়ান বিয়োগ করে দিব, minus four minus one less than x minus one less than six minus one, তাহলে minus five less than x minus one less than five. এখানে কি লিখতে পারি যে modulus x minus one এখানে লেস দেন কত ফাইভ। তাহলে এটাই হচ্ছে আমার কি কাঙ্ক্ষিত আমার অ্যান্সার। তো আজকে হচ্ছে বেশি করা হলো না, ছয় নাম্বারটা করতে চাইলাম, কিন্তু সমস্যা হচ্ছে ছয় নাম্বারটা ওই যে ইনফিমাম সুপ্রিমাম নতুন একটা জিনিস, তো তো ওখানে বেশ কিছু কথাবার্তা বলা লাগবে অঙ্ক শুরুর আগে, কিছু আলোচনা আছে আর কি, যেহেতু আগে করা হয় নাই, তো তারপরে আর কি শুরু করবো নি, কারণ এটা করতে গেলে আবার হচ্ছে সময় বেশি লেগে যাবে, সেজন্য আজকে আর হইলো না ওই পর্যন্ত যাওয়া। তো আজকে হচ্ছে এই কটাই, আল্লাহ হাফেজ।